প্রাকৃতিক সৌন্দর্যর মাঝে আমাদের মুরগিগুলো। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 1.5 টাকার ওষুধ, 1 টাকা 50 পয়সার ওষুধ দিয়ে আমি মুরগির সুস্থ রাখবো। তার কারণে আপনারা জানেন যে বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টি হওয়ার কারণে সম্মানিত দর্শক মণ্ডলী, আমি 1 টাকার 50 পয়সা ওষুধ দিয়ে আমার মুরগিকে সুস্থ রাখবো। তার কারণ আপনারা জানেন যে বৃষ্টি হচ্ছে, কম বেশি সব জায়গাতে হয়তো হচ্ছে, আমাদের অঞ্চলে হচ্ছে। তো আমি যে বিষয়টা আমি বলবো, আর যে ওষুধটা আমি যে দুইটা ওষুধ অর্থাৎ 1.5 টাকায় যে ওষুধটা আপনারা মুরগিকে খাওয়াবেন সেই ওষুধটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আপনারা কখন খাওয়াবেন এবং কয়বার এই ওষুধটা দিবেন আমি সেটাই বিস্তারিত আলোচনা করব।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আপনার বাড়িতে কিন্তু কম বেশি এই ওষুধটা থাকে। তো সেটা হচ্ছে সিনামিন। এই ওষুধটা আর নাপা, নাপা কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়িতে কিন্তু এই নাপাটা থাকে, আপনারা জানেন, এটা কিন্তু জ্বরের জন্য। তে এই দুইটা ওষুধই কিন্তু আমি আমার মুরগিকে খাওয়াবো এবং খুব অল্প টাকায়। তার কারণ আপনি যদি রেনামাইসিন বড়ি কিনতে যান, তারপরে মাইক্রোনিট বা এসিভেট সিপ্রো, এই ওষুধগুলো যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু এত কম দামে কিন্তু আপনি আপনার দেশি মুরগিকে চিকিৎসা দিতে পারবেন না। আর একটা বিষয়, সেটা আপনি যে দেশি মুরগি পালন করবেন, তো সেক্ষেত্রে আপনার মুরগি যদি 5টা বা 2টা বা 3টা হয়ে থাকে বা অল্প বাচ্চা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এত বেশি দামের ওষুধ কিন্তু আপনার মুরগিকে আপনি খাওয়াইতে পারবেন না। তার কারণ আপনার মুরগির দামটা যতটুকু হবে না, তার চেয়ে ওষুধ খরচটা কিন্তু আপনার বেশি হয়ে যাবে। তো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি, তার কারণ আপনারা অল্প টাকায় এই নাপা এবং সিনামিল এই দুইটা ঔষধ দিয়ে কিন্তু আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তার কারণ এই দুইটা ওষুধ কিন্তু 1.5 টাকা, অনেক কম দামে। আমি জানি না আপনাদের অঞ্চলে কয় টাকা করে বিক্রি হয়, কিন্তু আমাদের অঞ্চলে 1.5 টাকা। তার কারণ নাপা 1 টাকা আর এই হিস্টাসিনটা হচ্ছে সিনামিনটা হচ্ছে 50 পয়সা হয়। তো এই দুইটা ঔষধ দিয়ে কিন্তু আপনি আপনার মুরগি, দেশি মুরগিকে সুস্থ রাখতে পারবেন, সেটা বাচ্চা হোক অথবা বড় মুরগি হোক। এবং আমাদের এই যে দুপুরের খাবার, আমি দুপুরে কিন্তু আমার মুরগিকে গম খাবারটা দিই। আর আমি আপনাদেরকে এখন দেখাবো আমি এই ওষুধটা কিভাবে এই খাবারটা তৈরি করি, আমি এই খাবারটা তৈরি করা আমি দেখাবো। দেখেন, আমি কিন্তু পানি দিয়ে গোলাইয়া আমি কিন্তু এইভাবে আমার মুরগির খাবারটা আমি তৈরি করে রাখবো। এটা কিন্তু বিকেলের খাবার, আর দুপুরের খাবার কিন্তু আমি গম দিয়েছি আপনাদেরকে, এই যে দেখালাম আমি গম দিয়েছি। গমটা কিন্তু আমার মুরগিগুলো খাচ্ছে। আর এটা হচ্ছে আমি এমনি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে আমার মুরগির খাবারটা আমি তৈরি করি।
আপনারা সবসময় চেষ্টা করবেন যে দেশি মুরগিটা ছেড়ে দিয়ে পোষার জন্য। যদি আপনি দেশি মুরগিটা ছেড়ে দিয়ে পুষতে পারেন তাহলে কিন্তু আপনি লাভের অংশটা বেশি দেখতে পারবেন, তার কারণ লাভ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তার কারণ আপনার তো খাবারটাই মেন। এই খাবারটা যদি আপনি মেনটেন করতে পারেন বা খাবারটা যদি কম দামের খাবারটা যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনি দেশি মুরগিতে লাভবান হতে পারবেন 100%। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।